বিরতির পর আবার আপনাদের স্বাগত। যে বিষয়টা নিয়ে আলোচনা করব এই মুহূর্তে, রাম মন্দিরের উদ্বোধনের দিন প্রকাশিত হবে ভোটার তালিকা। বাইশে জানুয়ারি প্রকাশিত হবে ভোটার তালিকা। কমিশনের ভূমিকা নিয়ে প্রশ্ন করছে বিরোধীরা। গোটা বিষয়টাকে কেন্দ্র করে এবার যেটা জানা যাচ্ছে, রাম মন্দিরের উদ্বোধনের দিন প্রকাশিত হবে ভোটার তালিকা। বিস্তারিত জানবো, নিউজ ভ্যানগার্ড প্রতিনিধি সুপ্রীতি মুখার্জি রয়েছেন আমাদের সঙ্গে টেলিফোন লাইনে। সুপ্রীতি, যেটা জানার চেষ্টা করব, রাম মন্দিরের উদ্বোধনের দিন প্রকাশিত হচ্ছে ভোটার তালিকা, এমন খবর উঠে এসেছে, কিন্তু বিরোধীরা কিন্তু প্রশ্ন করছে এ ব্যাপারে। কি খবর রয়েছে তোমার কাছে?
দেখো অর্ণব, চিরাচরিত যে ভোটার তালিকা, সেই ভোটার তালিকা প্রকাশের যে দিনক্ষণ তা পরিবর্তন হলো এবং পরিবর্তনের পর যেমনটা জানা যাচ্ছে পাঁচ জানুয়ারির পরিবর্তে এই তালিকা এবার করা হবে বাইশে জানুয়ারি, অর্থাৎ যে দিন রাম মন্দিরের উদ্বোধন সেই দিনেই কার্যত এই ভোটারের তালিকা প্রকাশ করা হবে বলেই খবর। তবে সেক্ষেত্রে যেমনটা জানা যাচ্ছে যে বিভিন্ন কাগজপত্র, কর্পোরেশনের বিভিন্ন কাগজ, বিভিন্ন রাজ্যের যে তালিকা, সেই তালিকা তৈরির কাজ এখনো শেষ করে শেষ করা হয়ে ওঠেনি, যার জন্য এই দিন পেছানো হয়েছে। এবং এর আগেরও যদি আমরা নির্বাচনের ক্ষেত্রের দিকে তাকাই সেক্ষেত্রেও ঠিক তাই হয়েছিল, যে দিনে দেওয়া হয়েছিল যে ভোটার তালিকা প্রকাশ করা হবে ঠিক তার পরবর্তীতে পুনরায় চেঞ্জ করা হয়, বদল করা হয় এবং তারপর ঘোষণা করা হয়। তাই সেক্ষেত্রে বলা যাচ্ছে যে পাঁচ জানুয়ারি নয়, রাম মন্দির উদ্বোধন যেদিন হবে সেদিনই চূড়ান্ত ভোটার তালিকা কার্যত প্রকাশ করা হবে। অর্থাৎ সেই জায়গায় দাঁড়িয়ে দু হাজার আঠারো সালের দিকে যদি তোমাকে যেমনটা জানাচ্ছিলাম, যদি আমরা চোখ রাখি সেক্ষেত্রে পাঁচ জানুয়ারির পরিবর্তে দশ জানুয়ারি ভোটার তালিকা প্রকাশ করা হয়েছিল। দু হাজার উনিশ সালের দিকে যদি তাকাই সেখানে চার জানুয়ারির পরিবর্তে চোদ্দ জানুয়ারি প্রকাশিত হয়েছিল। দু হাজার কুড়ি সালে সাত ফেব্রুয়ারির পরিবর্তে সাতাশ ফেব্রুয়ারি চূড়ান্ত ভোটার তালিকা প্রকাশ করা হয়েছিল। অর্থাৎ সেক্ষেত্রে নির্বাচন কমিশনের সূত্রের যে খবর, পাঁচ জানুয়ারি নয়, এক্ষেত্রে দু হাজার চব্বিশ সালেও বাইশে জানুয়ারি রাম মন্দির যেদিন উদ্বোধন হবে সেদিনই এই তালিকা প্রকাশ করা হবে বলে প্রাথমিকভাবে খবর পাওয়া যাচ্ছে। তবে সেদিকে তাকিয়ে তোমার বিভিন্ন মহল, বিভিন্ন বিরোধীদের পক্ষ থেকে একাধিক প্রশ্ন, একাধিক বিষয় উঠে এসেছে। কারণ হঠাৎই আবারও ডেট, যে তালিকা প্রকাশের দিনক্ষণ ছিল সেই তালিকা প্রকাশের দিনক্ষণ বদলে দেওয়াকে কেন্দ্র করে। তবে সেই জায়গায় দাঁড়িয়ে কার্যত নির্বাচন কমিশনের সূত্রের বিভিন্ন খবর, বিভিন্ন এখনো কাগজপত্র রেডি হয়ে ওঠেনি, তার জন্য এই দিন কার্যত পেছানো হয়েছে বলেই জানতে পারছি। অর্ণব,
একদম এই বিষয়টাকে কেন্দ্র করে বিরোধীদের তো নানান প্রশ্ন উঠে আসছে এই বিষয়টাকে কেন্দ্র করে যে রাম মন্দিরের উদ্বোধনের দিনই ভোটার তালিকা প্রকাশিত হবে, কি বলছেন বিরোধীরা?
দেখুন, বিরোধীদের পক্ষ থেকে তো এখন সওয়াল জবাব চলছে, যেহেতু একদিকে যেরকম রাম মন্দির উদ্বোধন, সেই রাম মন্দির উদ্বোধনকে কেন্দ্র করেও যেরকম বিভিন্ন মহল বিভিন্ন সুর চড়িয়েছে, অন্যদিকে এই যে চূড়ান্ত ভোটার তালিকা, সেই তালিকা পিছিয়ে দেওয়াকে কেন্দ্র করেও কিন্তু একাধিক মত একাধিক মহলের পক্ষ থেকে উঠে আসছে। কেউ বলছে যে এখনো পর্যন্ত বিজেপি তৈরি হয়ে উঠতে পারেনি, কেউ বলছে যে এখনো পর্যন্ত যে চিরাচরিত প্রথা সেই প্রথা ভাঙা হচ্ছে, এমনই বেশ কিছু চর্চিত বিষয় হয়ে দাঁড়িয়েছে তাৎপর্যপূর্ণভাবে এই ভোটার তালিকা প্রকাশ বা পেছনকে কেন্দ্র করে। তবে সেই জায়গায় দাঁড়িয়ে ওয়াকিবহাল মহলের ধারণা যে চূড়ান্ত ভোটার তালিকা প্রকাশের দিনক্ষণ পরিবর্তনের ক্ষেত্রে কমিশনের এই যে যুক্তি উঠে আসছে সেই যুক্তি অমূলক। কারণ রাম মন্দির উদ্বোধনের দিন তালিকা প্রকাশ হলে হিন্দু যে ভাবাবেগ সেই ভাবাবেগে একটা প্রভাব পড়বে এবং এটা খুবই স্বাভাবিক। তাই কেন কমিশন এই দিনটিকে চূড়ান্ত ভোটার তালিকা প্রকাশের দিন হিসেবে বেছে নিল তাতে কিন্তু নিরপেক্ষতা নিয়েও প্রশ্ন একটা থেকেই যাচ্ছে। তবে ইতিমধ্যেই চোখে পড়েছে রাম মন্দির উদ্বোধনকে কেন্দ্র করে গেরুয়া শিবিরের যে বিশেষ প্রচার এবং তার সঙ্গে বিশেষ যে আয়োজন রয়েছে, কার্যত এই ইস্যুকে সামনে রেখে চব্বিশের যে ভোট সেই ভোটে যেতে চাইছেন প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী এবং তারই সঙ্গে তার যে দল বিজেপি। ইতিমধ্যেই প্রস্তুতি শুরু করে দেওয়া হয়েছে, নানা মহলের নানা বক্তব্য, নানান ব্যক্তিত্বকে দিয়ে ছড়িয়ে দেওয়া হচ্ছে নানান রকমের জল্পনা। তবে তারই মধ্যে লোকসভা নির্বাচনে যে চারশো আসন, সেই চারশো আসন জয়ের লক্ষ্য ইতিমধ্যে রয়েছে বিজেপি, যার জন্য তোমাকে কিছুক্ষণ আগে আমি বলেছি যে রাজ্যের ক্ষেত্রে একটা বিরাট রদবদল হয়েছে। রাজ্যও কিন্তু সেই একই স্ট্র্যাটেজি নিয়ে এগোচ্ছে প্রদেশ বিজেপির নেতৃত্বরা। অর্থাৎ দু হাজার চব্বিশের চারশো আসন জয়ের লক্ষ্যকে সামনে রেখে ময়দানে নামবে বিজেপি এবং উনিশের যে ভোট, উনিশের ভোটে বিজেপি একাই তিনশোর বেশি আসন পেয়েছিল, সেই জায়গায় দাঁড়িয়ে তারা সেই আসন সংখ্যাটাকে চারশোর ঊর্ধ্বে নিয়ে যেতে চাইছে। যে জায়গাতে কার্যত এই ভোটার তালিকাকে কেন্দ্র করে কিন্তু একাধিক জল্পনা কল্পনা ইতিমধ্যেই বাড়ছে। তবে আপাতত কমিশন সূত্রের খবর পাঁচ জানুয়ারি নয়, তার পরিবর্তে এই তালিকা প্রকাশ হবে বাইশ জানুয়ারি এবং সেক্ষেত্রে একটি বিজ্ঞপ্তিতে চূড়ান্ত ভোটার তালিকা প্রকাশের দিনক্ষণ পরিবর্তনের কথাও জানানো হয়েছে। কমিশনের যুক্তি, বিভিন্ন রাজ্যের যে তালিকা সেই তালিকা এখনো তৈরির কাজ শেষ হয়ে ওঠেনি, তাই বাড়তি সময় দেওয়া হয়েছে তালিকা শেষ করে দেওয়ার জন্য। কমিশন দাবি করছে যেহেতু এই তালিকা মেনেই নির্বাচন হবে তাই বাড়তি সাবধানতাও নেওয়া হচ্ছে নির্বাচন কমিশনের পক্ষ থেকে। তবে কমিশনের যে পদক্ষেপ সেই পদক্ষেপের রাজনৈতিক রং দেখছে ইতিমধ্যে বিরোধীরাও, যার জন্য বিরোধীদের পক্ষ থেকে বিভিন্ন সওয়াল জবাব।
একদম একদম অসংখ্য ধন্যবাদ সুপ্রীতি বিস্তারিত তথ্য তুলে ধরার জন্য। রাম মন্দিরের দিনই ভোটার তালিকা প্রকাশিত হচ্ছে, বাইশে জানুয়ারি প্রকাশিত হবে ভোটার তালিকা, কিন্তু এই বিষয়টাকে কেন্দ্র করে স্বাভাবিকভাবেই কিন্তু কমিশনের ভূমিকা নিয়ে প্রশ্ন করছে বিরোধীরা। সময় ছোট্ট বিজ্ঞাপন বিরতি, রয়েছে অন্যান্য সংবাদ, সঙ্গে থাকবেন।